দুটোই আছে। এসকে দাদা ভাই ভালো আছি, ভালো থেকো, সব সময় ভালো থাকবে। বৌদি খাবার খেয়েছো? আমার বেবির নাম অর্ক। না, এখনো খাওয়া দাওয়া হয়নি দাদা ভাই। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে এসকে দাদা ভাই? আমি কোনোদিন লাইভ করিনি, বৃষ্টি দিদিভাই বলছে আমি কোনোদিন লাইভ করিনি। ও, চেষ্টা করো করার, আমি নতুন এই চেষ্টা করলাম, তুমিও করো চেষ্টা। খাবার খেয়েছি। আচ্ছা, তোমার খাওয়া দাওয়া তাহলে হয়ে গেছে দাদা ভাইয়ের? হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে। এসকে দাদা ভাই একটা কথা জিজ্ঞেস করছি, আমার এখানে কমেন্ট দেখা যাচ্ছে না কেন লাইভে? যখন সেন্ড করছি সেখান থেকে কমেন্টের অপশানে তালা দেখা যাচ্ছে। প্লিজ যদি একটু বলো দাদা ভাই। স্নেহা দিদিভাই লাইভ করে আমার লাইভে জয়েন্ট করে দিয়েছে, thank you দিদিভাই, অনেক ধন্যবাদ লাইভে শেষ করে আমার লাইফে জয়েন্ট করার জন্য। বৃষ্টি দিদিভাই রেখে দিচ্ছ? তোমার নামটা বলে যাও, মেয়ের নাম বৃষ্টি। অনেকক্ষণ ছিলে তুমি লাইভে, thank you এতক্ষণ থাকার জন্য। স্নেহা দিদিভাই বলছে দশ মিনিট থাকবো তারপর রান্না করবো, তো ঠিক আছে, এটাই অনেক টাইম। না দাদাভাই একটু গিয়ে দেখো আমার কমেন্ট আগের লাইভটাতে ওই রকম তুমিও দেখতে পাবে না, একটু চেক করে বলে দাও। কোনো কমেন্ট দেখতে পাচ্ছ না? না, এখানে লাইভ কমেন্টগুলো আসছে, পরের দিন যখন দেখবো ওখানে দেখা যাচ্ছে না আর লাইভের কমেন্ট।
আগে একদিন লাইভ করেছিলাম, ওইটাতে কমেন্টগুলো দেখা যাচ্ছে না। এই কমেন্টগুলো তো দেখা যায় না দিদি ভাই। ও আচ্ছা, এই কমেন্টগুলো দেখা যায় না, জানি না তো। ও আচ্ছা। ও আচ্ছা, এটা সম্বন্ধে জানি না, জানি না। ও আচ্ছা, সেন্ড করে দিলে আর কমেন্ট দেখা যাবে না। হুম। কারণ ওখানে অনেক লোক সাপোর্ট চেয়েছিল, তাদের নামগুলো দেখবো বলে গিয়েছিলাম, দেখলাম দেখতে পাচ্ছি না। আচ্ছা, বলার জন্য অনেক অনেক ধন্যবাদ, সত্যিই জানতাম না। এই বন্ধ করে দেয়। ও আচ্ছা।